আসসালামু আলাইকুম। আজ বুধবার তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান। শুরুতে জানাবো শিরোনাম। চাকরির প্রলোভন দেখিয়ে যুবক পাচার, ওমান প্রবাসীর হাজতবাস। ব্যাগ অদল বদলে বিপত্তি, হীরা ভর্তি ব্যাগ ফেরত দিলেন বাংলাদেশি প্রবাসী। সুনামি আশঙ্কা, জরুরি সতর্কতা জারি করল ওমান দূতাবাস। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে চলছে প্রস্তুতি, ইসি নেবে কার্যকর পদক্ষেপ। মালয়েশিয়ায় হুন্ডি কারবারে ছয় বাংলাদেশি আটক, কোটি টাকা জব্দ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের দাবিতে লন্ডনে আলোচনা সভা। প্রথম যাত্রীবাহী বিমান শেষ পর্যন্ত হয়ে উঠেছিল মৃত্যুর ফাঁদ। আজীবনের জন্য বাহরাইনে স্থায়ীভাবে থাকার সুযোগ, যেভাবে করবেন আবেদন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ভালো বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে এক যুবককে ওমানে পাচার করে নির্যাতনের অভিযোগে এক প্রবাসীকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে বরিশালের মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল। দণ্ডিত ইকবাল হোসেন হাওলাদার বরিশাল সদর উপজেলার বাসিন্দা।
ভালো বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে এক যুবককে বিদেশে পাচার করে নির্যাতনের দায়ে এক ওমান প্রবাসীকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন বরিশালের মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। গতকাল বিচারক মোহাম্মদ সোহেল আহমেদ এ রায় ঘোষণা করেন। দণ্ডিত ইকবাল হোসেন হাওলাদার বরিশাল সদর উপজেলার কর্ণকাঠি গ্রামের বাসিন্দা। রায় ঘোষণার সময় তিনি পলাতক ছিলেন। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার আঠারো সালে ইকবাল হোসেন এক যুবককে ভালো বেতনের চাকরির প্রলোভনে ওমানে পাঠান। সেখানে পৌঁছানোর পর ওই যুবককে একটি নির্মাণ সাইটে অমানবিক পরিশ্রমে বাধ্য করা হয়। পাসপোর্ট জব্দ করে নেওয়া হয় এবং তাকে মেরে ফেলার হুমকি দিয়ে দীর্ঘদিন আটকে রাখা হয়। এই ঘটনায় ভুক্তভোগী দেশে ফিরে এসে মামলা দায়ের করলে তদন্ত শেষে অভিযোগ প্রমাণিত হয়। মামলায় রাষ্ট্রপক্ষ সন্তোষ প্রকাশ করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দুবাইয়ের এক ব্যবসায়ী বিমানবন্দরে ভুল করে তিন কোটি টাকার হীরা ভর্তি ব্যাগের বদলে এক বাংলাদেশির ব্যাগ নিয়ে যান। পরে বিষয়টি বুঝে দুবাই ফিরে পুলিশের শরণাপন্ন হন। অন্যদিকে বাংলাদেশি নাগরিক ব্যাগটি নিজের ভেবে দেশে ফিরে আসেন।
দুবাইয়ের এক প্রবাসী বিমানবন্দরে ভুল করে নিজের তিন কোটি টাকার হীরাভর্তি ব্যাগের বদলে এক বাংলাদেশির ব্যাগ নিয়ে যান। দুবাই পুলিশ জানায়, চারটি ব্যাগের মধ্যে তিনটি সঠিকভাবে নিলেও একটি ব্যাগ অদল বদল হয়ে যায়। গন্তব্যে পৌঁছে তিনি ব্যাগ খুলে দেখতে পান ভেতরে রয়েছে শুধু কাপড়। বিষয়টি বুঝে তিনি দ্রুত দুবাই ফিরে এসে পুলিশের শরণাপন্ন হন। অন্যদিকে ওই বাংলাদেশি ভেবে নেন হীরাভর্তি ব্যাগটি তার নিজের, কারণ ব্যাগ দুটি দেখতে প্রায় একই রকম ছিল। ফলে তিনি সেটি নিয়ে বাংলাদেশে চলে আসেন। ঘটনার পর দুবাই পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বাংলাদেশিকে শনাক্ত করে এবং ঢাকাস্থ আমিরাত দূতাবাস এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় ব্যাগ উদ্ধারের কাজ করে। শেষ পর্যন্ত হীরাসহ ব্যাগটি ব্যবসায়ীর কাছে ফেরত দেওয়া হয়। মঙ্গলবার উনত্রিশ জুলাই এক্সে দেয়া বিবৃতিতে দুবাই পুলিশ এসব তথ্য জানায়। তবে হীরা ফেরতের সময় বা প্রক্রিয়ায় বিস্তারিতভাবে উল্লেখ করা হয়নি। হীরা ফিরে পেয়ে দুবাই পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন সেই ব্যবসায়ী। তিনি বলেন, তাদের পেশাদারিত্ব তাকে বিস্মিত করেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভয়াবহ ভূমিকম্পের পর সুনামির আশঙ্কায় নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করেছে ওমান দূতাবাস। নাগরিকদের কঠোরভাবে স্থানীয় নির্দেশনা মানার আহ্বান জানানো হয়েছে। জরুরি পরিস্থিতিতে টোকিওস্থ ওমান দূতাবাস চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং যে কোনো প্রয়োজনে দূতাবাসের জরুরি নম্বর দেওয়া হয়েছে। এছাড়া নাগরিকদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মোবাইল অ্যাপ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে, যার মাধ্যমে সরাসরি ওমান দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখা যাবে এবং পাওয়া যাবে তাৎক্ষণিক আপডেট। উল্লেখ্য, রাশিয়ার কামচাটকা উপকূলে আট দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর জাপানের হোক্কাইডো ও ওগাসাওয়ারা দ্বীপসহ প্রশান্ত মহাসাগরীয় উপকূলে তিন মিটার পর্যন্ত সুনামি ঢেউয়ের সতর্কতা জারি করে জাপান আবহাওয়া সংস্থা।
この辺が一番わかりやすいんですけど。
বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রায় এক কোটি প্রবাসী বাংলাদেশি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এখনও ভোটাধিকার থেকে বঞ্চিত। দীর্ঘদিন আলোচনার পরও আইনি ও প্রযুক্তিগত জটিলতার অগ্রাধিকার হয়নি। তবে নির্বাচন কমিশনের সম্প্রতি উদ্যোগ, প্রক্সি ভোট, পোস্টাল ব্যালট ও অনলাইন ভোটিং প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নে নতুন আশা সঞ্চার করেছে। বাংলাদেশের গর্ব ও অগ্রগতির অন্যতম চালিকা শক্তি হিসেবে বিশ্বজুড়ে প্রায় এক কোটির বেশি প্রবাসী অবস্থান করছেন। তারা দেশের অর্থনীতি সচল রাখতে প্রতি বছর বিপুল পরিমাণে রেমিটেন্স পাঠান, যা জাতীয় বাজেটের প্রায় এক চতুর্থাংশের সমান। তবুও তাদের ভোটাধিকার এখনও নিশ্চিত হয়নি, যা গণতান্ত্রিক অধিকার ও ন্যায় বিচার পরিপন্থী।
দীর্ঘদিন আলোচনার পরেও আইনি ও প্রযুক্তিগত বাধায় এ বিষয়ে দৃশ্যমান অগ্রগতি নেই। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও নির্বাচন কমিশনের সদ্য নেওয়া পদক্ষেপ প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের আশার সুর জাগিয়েছে। Commission proxy vote, postal ballot ও অনলাইন ভোটিং পদ্ধতি নিয়ে কাজ করছে। বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে জনপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংযোজন জরুরি। নিরাপদ অনলাইন ভোটিং ব্যবস্থা গড়ে তুলতে হবে, দূতাবাসগুলো সক্রিয় করতে হবে এবং পাইলট প্রকল্প চালু করে বাস্তব অভিজ্ঞতা নিতে হবে। প্রবাসীরা শুধু অর্থনীতির নয়, দেশের ভাবমূর্তির প্রতিরূপ। তাদের নির্বাচনী অংশগ্রহণ নিশ্চিত করাই প্রকৃত গণতন্ত্রের মূল লক্ষ্য। ভোটাধিকার কোনো অনুগ্রহ নয়, এটি নাগরিকের ন্যায্য অধিকার, যা বাস্তবায়নের জন্য সরকার, আইন প্রণেতা ও নির্বাচন কমিশনকে একযোগে কাজ করতে হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ার পুত্রজায়ায় হুন্ডি চক্রের বিরুদ্ধে অভিযানে ছয় বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। গ্রেফতারকৃতদের মধ্যে একজনকে চক্রের মূল হোতা হিসেবে শনাক্ত করা হয়েছে। অভিযানে বারো লাখেরও বেশি রিঙ্গিত লেনদেনের কাগজ ও মোবাইল উদ্ধার করা হয়। বিস্তারিত প্রতিবেদনে। মালয়েশিয়ার পুত্রজায়ায় হুন্ডি কারবারে জড়িত ছয় বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। সাতাশ জুলাই চারটি পৃথক স্থানে বিশেষ অভিযানে অভিযান পরিচালনা করে ইমিগ্রেশনের গোয়েন্দা ও বিশেষ অপারেশনের বিভাগের কর্মকর্তারা। তারা তখন তাদের গ্রেফতার করে। আটককৃতদের মধ্যে একজনকে মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাকিরা গ্রাহক হিসেবে কাজ করছিল। তারা ক্লাং উপত্যকার আশেপাশে বাংলাদেশিদের টার্গেট করেছিল। ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, আটককৃতদের মধ্যে একজনের বৈধ কর্মসংস্থান পাস থাকলেও বাকি পাঁচজনের বৈধ কাগজপত্র ছিল না। অভিযান প্রায় বারো লাখ পনেরো হাজার মালয়েশিয়ান রিঙ্গিত নগদ জব্দ করা হয়, যা অবৈধ মানি চেঞ্জিং কার্যক্রমের অংশ বলে সন্দেহ করা হচ্ছে। এছাড়া লেনদেনের বই ও দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই হুন্ডি কারবারই অন্তত এক বছর ধরে চালানো হচ্ছিল বলে প্রাথমিক তদন্তে জানা যায়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তাদের পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে রাখা হয়েছে। এছাড়া তদন্তে সহযোগিতার জন্য এক স্থানীয় মহিলা এবং দুই বাংলাদেশিকে নোটিশ দেওয়া হয়েছে। এই অভিযান মালয়েশিয়া অবৈধ আর্থিক কর্মকাণ্ড প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। পূর্ব লন্ডনের বিজনেস সেন্টারে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতের দাবি জোরালোভাবে তোলা হয়। স্ট্যান্ড ফর বাংলাদেশের আয়োজনে বক্তারা বলেন, দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখলেও প্রবাসীরা এখনও ভোটাধিকার থেকে বঞ্চিত। জুলাই গণ আন্দোলনের প্রেক্ষাপটে বক্তারা জুলাই সনদ প্রণয়নের আহ্বান জানান এবং দ্রুত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির দাবি তোলেন।
প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতের দাবি ও জুলাই গণ আন্দোলনের প্রেক্ষাপটে পূর্ব লন্ডনে বিজনেস সেন্টারে অনুষ্ঠিত হয়েছে এক আলোচনা সভা। সোমবার অনুষ্ঠিত সভার আয়োজন করে স্ট্যান্ড ফর বাংলাদেশ। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সহসভাপতি মনিরুল ইসলাম শামীম ও সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মুকুল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার নাজির আহমেদ। বিশেষ অতিথি ছিলেন ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমান, আমিন চৌধুরী ও সাংবাদিক রহমত আলী। বক্তারা বলেন, দেড় কোটির বেশি প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখছেন, অথচ তাদের ভোটাধিকার এখনও নিশ্চিত হয়নি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তারা এক মাস রেমিটেন্স বন্ধ রেখে দেশের সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিল। সভায় বক্তারা জুলাই সনদ প্রণয়নের দাবি জানিয়ে বলেন, নির্বাচনের আগেই প্রবাসীদের ভোটার তালিকাভুক্ত করতে হবে। নির্বাচন কমিশন কার্যকর পদক্ষেপ না নিলে প্রবাস থেকে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
জুলাইকে যাতে কেউ বিকৃত না করতে পারে, আমি এখান থেকে দেশে বিদেশে সবার প্রতি আহ্বান করব।
বাণিজ্যিক বিমান ভ্রমণ আজ যতটা স্বাভাবিক, তার সূচনা হয়েছিল মাত্র তিয়াত্তর বছর আগে। উনিশশো বাহান্ন সালের দুই মে বিকেল তিনটায় ব্রিটিশ নির্মাতা ডি হ্যাভিল্যান্ড তৈরি করে বিশ্বের প্রথম যাত্রীবাহী জেট বিমান ধূমকেতু ওয়ান এ। এটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে জোহান্সবার্গের উদ্দেশ্যে যাত্রা করে। সাত হাজার মাইল পাড়ি দিয়ে পাঁচটি স্টপেজে প্রায় তেইশ ঘন্টার এই ফ্লাইটটি ছিল ইতিহাসের মাইলফলক। যাত্রীরা প্রথমবারের মতো প্রপেলারহীন, মসৃণ, তুলনামূলক শব্দহীন জেট বিমানের অভিজ্ঞতা পান। তবে আরামদায়ক ও দ্রুতগতির এই বিমানটির সফলতা স্থায়ী হয়নি। উনিশশো তিপ্পান্ন উনিশশো চুয়ান্ন সালে একের পর এক দুর্ঘটনায় বহু প্রাণহানি ঘটে। তদন্তে দেখা যায়, উচ্চতা ভেদে চাপ পরিবর্তনের কারণে বিমানের ফিউজলেজে ফাটল ধরছিল, যা ভাঙনের কারণ হয়। এরপর ধূমকেতুর সব ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে এই বিমানটির একটি মডেল সংরক্ষিত আছে ডি হ্যাভিল্যান্ড জাদুঘরে। জাদুঘরের পুনর্নির্মিত কেবিনে সে সময়ের বিলাস ও নকশার ছাপ আজও রয়ে গেছে। ধূমকেতুর এই ইতিহাস প্রমাণ করে আজকে নিরাপদ বিমান ভ্রমণের পেছনে রয়েছে ব্যর্থতা, সাহসিকতা ও প্রযুক্তির মূল্যবান অভিজ্ঞতা।
বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রবাসীদের জন্য আজীবন স্থায়ী বসবাস ও পারিবারিক সুযোগ সুবিধা নিয়ে এসেছে। রিয়েল এস্টেট বিনিয়োগকারী, চাকরিজীবী, অবসরপ্রাপ্ত ও প্রতিভাবান বিদেশিরা এতে আবেদন করতে পারবেন। ভিসাধারীরা বাহরাইনে একশো পার্সেন্ট মালিকানায় ব্যবসা চালাতে পারবেন এবং যে কোনো সময় দেশটিতে যাওয়া আসার সুযোগ পাবেন।
বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রবাসীদের জন্য এক নতুন সুযোগ হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই ভিসার মাধ্যমে বিদেশিরা দীর্ঘমেয়াদী স্থায়ী বসবাস ও পরিবারের সাথে থাকার সুবর্ণ সুযোগ পাবে। রিয়েল এস্টেট বিনিয়োগকারী, চাকরিজীবী, অবসরপ্রাপ্ত ও উচ্চমাত্রায় প্রতিভাবান বিদেশিরা আবেদন করতে পারবেন। গোল্ডেন ভিসার মেয়াদ আজীবন এবং এতে আবেদনকারীর স্ত্রী, স্বামী, সন্তান ও বাবা মা অন্তর্ভুক্ত থাকবেন। ভিসাধারীরা যে কোনো সময় বাহরাইনে প্রবেশ প্রস্থান করতে পারবেন এবং দেশজুড়ে চাকরির সুযোগ পেতে পারবেন। বিদেশিরা একশো শতাংশ মালিকানায় ব্যবসা পরিচালনা করতে পারবেন, যা বিদেশিদের জন্য একটি বড় সুবিধা। এছাড়া দেশটির নিরাপদ বসবাস পরিবেশ, সাশ্রয়ী আবাসন ও উন্নত ডিজিটাল সেবা প্রবাসীদের জন্য আরও আকর্ষণীয় করে তুলছে। আবেদন করার জন্য বৈধ পাসপোর্ট, স্বাস্থ্য বীমা, ব্যাংক স্টেটমেন্ট, পূর্ববর্তী বসবাসের প্রমাণ সহ অন্যান্য ডকুমেন্ট প্রয়োজন। আবেদন ফি প্রতি ব্যক্তি পাঁচ এবং রেসিডেন্সি ইস্যু ফি তিনশো বাহরাইনি দিনার। যারা রিয়েল এস্টেটে দুই লাখ দিনার বা বেশি বিনিয়োগ করেছেন, গত পাঁচ বছর ধরে মাসিক বেতন দুই হাজার দিনার বা বেশি পাওয়া চাকরিজীবী, মাসিক চার হাজার দিনার বা তার বেশি অবসর ভাতাপ্রাপ্ত অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং উচ্চমাত্রায় প্রতিভাবান বিদেশিরা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রবাসীদের জন্য স্থায়ী নিরাপত্তা ও সুযোগের নতুন দিগন্ত উন্মোচন করেছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। চাকরির প্রলোভন দেখিয়ে যুবক পাচার, ওমান প্রবাসীর হাজতবাস। ব্যাগ অদল বদলে বিপত্তি, হীরা ভর্তি ব্যাগ ফেরত দিলেন বাংলাদেশি প্রবাসী। সুনামি আশঙ্কা, জরুরি সতর্কতা জারি করল ওমান দূতাবাস। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে চলছে প্রস্তুতি, ইসি নেবে কার্যকর পদক্ষেপ। মালয়েশিয়ায় হুন্ডি কারবারে ছয় বাংলাদেশি আটক, কোটি টাকা জব্দ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের দাবিতে লন্ডনে আলোচনা সভা। প্রথম যাত্রীবাহী বিমান শেষ পর্যন্ত হয়ে উঠেছিল মৃত্যুর ফাঁদ। আজীবনের জন্য বাহরাইনে স্থায়ীভাবে থাকার সুযোগ, যেভাবে করবেন আবেদন। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদুর রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।